Asssalamu Alikum, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরেকটি নতুন video. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটি video নিয়ে আপনাদের মাঝে। বাহিরে যাব এই জন্য রেডি হয়ে গেছি। আমার গলার ভয়েসটা তো এত ভালো নেই, তারপরেও কোনো রকম কথা বলছি। চলে এসেছি সিগনালে, ট্রেনের ট্রেন যাবে এই জন্য রিকশায় বসে ওয়েট করছি কখন ট্রেনটা যাবে। ট্রেনটা যাওয়ার পরে আমরা চলে যাব আমাদের গন্তব্যে। এখন ট্রেন যাওয়ার সিনারিটাও আপনাদের সাথে শেয়ার করছি। কিছুক্ষণ পরেই বাসায় চলে আসলাম। বাসায় তো কাজ চলতেছে, আপনারা তো জানেন, আপনাদের সাথে তো আমি শেয়ার করেছি এর আগের ভিডিওতে। এখন আরো যতটুকু কাজ অগ্রসর হয়েছে আমি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে যে ড্রয়ার দেওয়ার কথা ছিল এগুলো বানিয়ে ফেলেছে, এখন ড্রয়ারগুলো ওরা লাগিয়ে দিয়েছে। আরো বাকি কাজ আছে করতেছে, যেগুলো করেছি ওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। যারা আমার ভিডিওতে নতুন এসেছেন ওনারা হয়তো জানেন না, এর আগের video দেখে নেবেন, দেখলে বুঝতে পারবেন। আর একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। এই যে এখানে ওরা পাল্লাতে যে ডিজাইন করেছে, এই ডিজাইনগুলো কালার হবে। এটা হচ্ছে বেডরুম আলমিরা। আর এখানে যে দরজার পাল্লাগুলো রাখা আছে এগুলো তো ডিজাইন করা হয়েছে, এগুলো কালার করা হবে, তারপর লাগিয়ে তারপর দরজাগুলো লাগানোর পর কালার করা হবে। ঘরে কাজ করার ফলে অনেকগুলো ময়লাই হচ্ছে, প্রতিদিনই পরিষ্কার করা লাগতেছে। পরিষ্কার করার পরেও অনেক ধুলাবালি, কাঠের গুঁড়ো টুড়ো। এখানে তো বেডরুম আলমিরা হচ্ছে, আরো একটু সময় লাগবে, ওগুলো কালার করতে করতে সময় লাগবে। পাল্লাগুলো লাগাবে, হ্যান্ডেল লাগাবে, কবজা লাগাবে, তালা চাবি লাগাবে। এগুলো হচ্ছে ড্রেসিং টেবিলের নিচের যে অংশটুকু, এখানের পাল্লা। এখানেও ডিজাইন করা হয়েছে। এখানে ওরা ডিনার অগানের পাল্লাগুলো মিলাচ্ছে। আর বেডরুমের ড্রেসিং টেবিলের পাশে কয়েকটা সেলফ দিয়েছি। আর পাল্লাগুলো যে দেখিয়েছিলাম পাল্লাগুলো ওরা মিলিয়ে নিয়েছে। এই যে পাল্লাগুলো, এখানে ডিনার অর্গানের পাল্লাগুলো মিলিয়ে দিয়েছে, পাশে একটা সেলফ দিয়েছে। আজকে ফার্নিচারের কাজ এ পর্যন্তই। আর এখানে যে জানালায় ঝুলতে দেখতে পাচ্ছেন এই পর্দাগুলো আমার পুরনো পর্দা বেডরুমে আছে, নতুন পর্দা তো চলে এসেছে, আপনাদের সাথে এখনো শেয়ার করতে পারি নাই। এই যে পর্দাগুলো, আর সোফার কাভারও তো অর্ডার দিয়েছিলাম, এখানে সোফার কাভারও চলে এসেছে। বাসার কাজটা শেষ হয়ে গেলে সোফার কাভারগুলো লাগাবো, তখন আপনাদেরকেও দেখাবো। আমার সোফার কাভারগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখানে যে পর্দা আপনাদেরকে তো দেখিয়েছিলাম, এখনো পুরোপুরি দেখাতে পারিনি। জানালাতে যখন ঝুলাবো অবশ্যই তো দেখতে পাবেন। এখানে বান্ডিলের মধ্যে আছে, দুই বান্ডিল আছে, ধুলা ময়লা হবে এজন্য বেঁধে রেখে দিয়েছি। এই যে পর্দাগুলো এভাবে রেখে দিয়েছি, যখন পর্দাগুলো জানালার মধ্যে ঝুলাবো আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে নতুন পর্দা আর নতুন সোফার কাভার। নতুন জিনিস দেখে মনে তো আর মানতেছে না, মনে হচ্ছে এখনই পর্দাগুলো ঝুলিয়ে দেই। তারপরও যেহেতু বাসায় ধুলাময়লার কাজ চলতেছে এই জন্য লাগাচ্ছি না। এখানে হচ্ছে ড্রয়িং রুমের পর্দাটা, এই যে এই পর্দাটা আগের, এখন এই পর্দাগুলো খুলে নিয়ে তারপর নতুন পর্দা দিব। এই পর্দাগুলো অনেক দিন হয়ে গেছে। এই হচ্ছে ড্রয়িং রুমের পর্দা। আমার video যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আর এই, এই জানালাতে দেখতে পাচ্ছেন এই পর্দাগুলো, এ থাই জানালা, এটা হচ্ছে আমার মেয়ের বেডরুমে। এখানে এই পর্দাগুলো সেম দেওয়া আছে, যেটা ড্রয়িং রুমে আছে এই পর্দাগুলোই এই রুমে আছে। এই পর্দাগুলো একই সাথে। এটা হচ্ছে আমার বেডরুমের থায়ের পর্দা। দুই রকমের পর্দা আছে আমার বাসায়, একটা হচ্ছে একটু লেমন কালার আর একটা হচ্ছে বেগুনি কালার। পুরনো পর্দাগুলো একদম পুরানোই হয়ে গেছে, এগুলো দিয়ে আর কিছুই করা যাবে না। এই যে আমার মেয়ের বেডরুমে যে জানালায় পর্দা আছে এগুলো ছিঁড়েও যাচ্ছে, সেলাই ছুটে গেছে। তারপরে এখন ঠিক করতেছি না, যেহেতু নতুন পর্দা চলে এসেছে, নতুন পর্দাই দিব। এই যে পর্দার এই অবস্থা। এই গেল আমার পর্দার অবস্থা। চলে আসলাম বারান্দায়। বারান্দায় কয়েকটা বরবটি গাছ লাগিয়েছিলাম। বারান্দার বরবটি গাছগুলো ফল দিচ্ছে।
বারান্দায় কয়েকটা বরবটি গাছ আছে যেগুলোতে বরবটি ধরেছে, কয়েকটা বড় হয়েছে যেগুলা আজকে আমি তুলবো। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে বড় হয়েছে। দেখেন এখানে একটা বরবটি অনেক বড় হয়েছে, লম্বা হয়েছে। এগুলো আজকে তুলে নিব। আমাদের গাছপালা আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে অনেকগুলা ফুল ধরেছে, বরবটি আসবে। এই যে কতগুলা বরবটি উপরের দিকে আছে যেগুলা আমি হাতে পারতে পারতেছি না, যেগুলা উঁচু করে পারতে হবে উপরে অনেক। এপাশে আরেকটা গাছ আছে, এটাতেও বরবটি আছে। এগুলা একটু বড় হলে তারপর পারবো। এখানে এত বড় হয়নি, এখনো ফুল আসতেছে, কয়েকটা আছে বরবটি। এই হচ্ছে আমার বরবটি গাছ। আর এই গাছটা তো আপনারা সবাই চিনেন, অপরাজিতা গাছ আমার। ফুল দিতে দিতে মরে যাচ্ছে গাছটা প্রায়। কয়েকটা বরবটি আজকে পেরেই নিলাম। এখানে আমি টাইম ফুলের গাছ লাগিয়েছিলাম, আজকে একটু ফুল এসেছে আর ফুলটা আপনাদের সাথে শেয়ার করছি। আজকে গাছের কিছু শাক উঠালাম, শাকটা আজকে ভাজি করব। আর একটা বেগুনও বড় হয়েছে পারলাম, শাকটা ভাজি করে নিব, গাছের শাক। আমাদের তো ডাইনিং টেবিলটা নাই, এখন আমাদের সবাই নিচেই খাওয়া দাওয়া করতে হয়। রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, তারপরেও কি রান্না করেছি তাই আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি মুরগির মাংস কষা করেছি, এখানে বরবটি ভাজি, মাছ ভাজি আর মহিঙ্গা পাতা আর শাকটা তো দেখলেন, ওইটা ভাজি করে নিয়েছি। এখানে সালাদ বানিয়েছি আর আলু ফ্রাই করেছি, সাজনা দিয়ে মাছ দিয়ে রান্না করেছি। এই তো সিম্পল খাবার দাবার। এখন আমরা সবাই বসে খাওয়া দাওয়া করব। নিজেরাই তো খাবো, এখানে তো আর কোনো বাহিরের মেহমান নাই, তার জন্য আমি ডিশ আউট করি নাই। সব হাঁড়ি পাতিল নিয়েই বসে পড়লাম খেতে। আপনারা কেউ কিছু মনে করবেন না।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।